আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আপনাদেরকে যে লাক্সারিয়াস apartment টি দেখাবো, এটি 2150 স্কোয়ার ফিটের 4 বেডের একটি apartment এবং সবচাইতে বড় কথা হচ্ছে এই apartment এর চারদিকে আপনারা ওপেন পাবেন, সব দিক খোলামেলা নিয়ে একটি apartment, কর্নার প্লটের উপর নির্মিত, 5 কাঠা জমিতে singleunit, G+9 বিল্ডিংয়ের আমরা 9th ফ্লোরে আছি। বিল্ডিংটি ডেভেলপ করেছে Assure. সো এই হচ্ছে lift area, lift and lobby এরিয়াটা দেখলেন আপনারা। apartment এর দুইটা এন্ট্রান্স, এটা হচ্ছে গেস্ট এন্ট্রান্স অ্যান্ড এই পাশটাতে ফ্যামিলি এন্ট্রান্স। সো আমরা গেস্ট এন্ট্রান্স দিয়েই প্রবেশ করি। এই যে গেস্ট এন্ট্রান্স দিয়ে প্রবেশ করার পর আপনারা যে ওয়াইড স্পেসটুকু দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ হচ্ছে ড্রয়িং রুম বা ফর্মাল লিভিং। অনেক স্পেশিয়াস, অনেক স্পেশিয়াস একটা লিভিং এবং প্রত্যেকটা রুমের সাইজই খুবই চমৎকার। লিভিংয়ের এই পাশটাতে দেখেন, এটা হচ্ছে নর্থ সাইড বা উত্তর সাইড। উত্তর সাইডে এখানে ফুল হাইট একটা উইন্ডো দেওয়া হয়েছে এবং এই পাশটাতে হচ্ছে নিচে রাস্তা, যেটা প্রথমে বলছিলাম যে কর্নার প্লট। সো এটা হচ্ছে পূর্ব উত্তর কর্নার প্লট, উত্তরা 11 নম্বর সেক্টরে অবস্থিত। এই পাশটাও ওপেন। সো এই বিল্ডিংয়ের আসলে এই apartment এর চার সাইডই ওপেন, যেহেতু একটু উপরের দিকে, যার কারণে আপনারা প্রত্যেকটা পাশ ওপেন পাবেন, অনেক আলো বাতাস পাবেন, খোলামেলা। যারা apartment আপনারা পছন্দ করেন, এটা আপনাদের জন্য বেস্ট এবং বেস্ট একটা অপশন হবে আমি বলবো। সো আমরা ড্রয়িংটা দেখলাম। ড্রয়িংয়ের এই পাশটাতে হচ্ছে, এখানে ড্রয়িংয়ের পাশেই কমন ওয়াশরুম, এখানে একটা বেসিন দেওয়া হয়েছে। অ্যান্ড এই পাশে বিশাল ডাইনিং এরিয়া। আপনারা I hope এটা বুঝতে পারছেন যে কতটুকু স্পেস আছে এখানে, বিশাল একটা ডাইনিং এরিয়া। আর এইটা যে দরজাটা দেখাচ্ছিলাম, যেটা ফ্যামিলি এন্ট্রান্স, ফ্যামিলি এন্ট্রান্সের ডোর। সো এটা হচ্ছে ফুল ডাইনিং এরিয়া। ডাইনিং এরিয়ার এই পাশে হচ্ছে গেস্ট বেড বা ফোর্থ বেড, অ্যান্ড এই পাশটাতে হচ্ছে কিচেন। সো আমি আপনাদেরকে ফোর্থ বেডটা দেখিয়ে নেই, যেটা গেস্ট বেডরুম। এই হচ্ছে গেস্ট বেডরুম। গেস্ট বেডরুমটা একদম এখানে ড্রয়িং কমন ওয়াশরুমের পাশেই। সো গেস্ট বেডরুমের সাথেও এখানে আপনারা খুব সুন্দর একটা বারান্দা পেয়ে যাবেন, যে বারান্দাটা রোড সাইডে।
রোড সাইডে। এবং বারান্দার স্পেসটাও কিন্তু খুবই চমৎকার, মানে একদম ছোট বারান্দা না। অনেক সময় গেস্ট বেডরুম আমরা অনেক ছোট বারান্দা দেখি, বাট এই বারান্দাটা খুবই চমৎকার। আমরা ফোর্থ বেডরুমটা দেখলাম, ডাইনিংটা আগেই দেখিয়েছি। আর এই পাশে হচ্ছে থার্ড বেড এবং কিচেন। সো আমরা থার্ড বেডটা দেখার আগে কিচেনটা দেখে নিই। এই হচ্ছে কিচেন, সম্পূর্ণ কিচেনেই দেখেন খুব চমৎকার করে ক্যাবিনেট করা আছে, একদম উপরে নিচে দুইটাতেই ক্যাবিনেট করা। এবং এখানে কিচেন টপটা যেটা দিয়েছে, এখানে গ্রানাইট দিয়ে কিচেন টপ দেওয়া হয়েছে। এই হচ্ছে কিচেন এরিয়া। কিচেনের এই পাশে খুব সুন্দর একটা বারান্দা পাবেন আপনারা। বারান্দার সাথে এখানে একটা ডাউন ওয়াশ এবং তার পাশে একটা সার্ভেন্ট ওয়াশরুম দেওয়া হয়েছে। তো ডাউন ওয়াশ এবং এখানে অনেকখানি স্পেস আছে। আর যেটা বলছিলাম যে দেখেন এই পাশটা হচ্ছে দক্ষিণ পাশ, আমরা এর আগে উত্তর পাশটা ফাঁকা দেখিয়েছি, এই পাশটা হচ্ছে দক্ষিণ পাশ, এই পাশটা হচ্ছে পশ্চিম পাশ। সব দিকেই ফাঁকা, কোনো বিল্ডিং নাই। এবং আপনাদেরকে একটু পরে আমরা অন্য পাশটা দেখাবো বাকি বেডরুমগুলো সহ। এটা হচ্ছে কিচেন, খুবই সুন্দর কিচেন এরিয়া, অনেক স্পেশিয়াস একটা কিচেন এরিয়া। সো কিচেনটা আমরা দেখলাম, আবারও ডাইনিংয়ে ফেরত। অ্যান্ড এই পাশটাতে যেটা বলছিলাম আমি থার্ড বেড, এইটা হচ্ছে থার্ড বেড বা চাইল্ড বেড অনেকে বলে থাকেন এটাকে। সো থার্ড বেডরুমটা কিন্তু খুবই স্পেস নিয়ে করা হয়েছে। আরেকটা জিনিস দেখেন, ফ্লোরে প্রত্যেকটা পুরো ফ্লোরেই এখানে 24-24 মিরর পলিশ টাইলস ব্যবহার করা হয়েছে। অ্যান্ড থার্ড বেডরুমের সাথে এখানে আপনারা অ্যাটাচ ওয়াশরুমটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে থার্ড বেডরুম। থার্ড বেডরুমের সাথে এই যে জানালাটা দেখতে পাচ্ছেন, এই পাশটাতে হচ্ছে দক্ষিণ পাশ। সো এই বেডরুমের জানালাটা আপনারা খুলে দিলে দক্ষিণের মিষ্টি বাতাস এবং চমৎকার যে রোদ, এই পাশটা আবার পূর্ব সাইড। সো দক্ষিণ পূবের যে ফ্লেভার, সেই ফ্লেভারটা আপনারা পেয়ে যাবেন, যেহেতু দক্ষিণ পাশ পুরো ওপেন আছে এখানে। সো আমরা থার্ড বেডরুমটা দেখলাম।
এখন আমরা চলে যাব মেইন দুইটা বেডরুমে, master bed 1 and master bed 2 বা চাইল্ড বেড 1 মাস্টার বেড, যেটা আপনাদের জন্য কনভিনিয়েন্ট হয়। অ্যান্ড ডাইনিংয়ের সাথে এখানে দেখেন ফুল হাইট একটা উইন্ডো দেওয়া হয়েছে, যেটা পূর্বমুখী। সো পূর্বমুখী ফুল হাইট উইন্ডো থাকার কারণে আপনারা সকালের যে মিষ্টি রোদ, সেই রোদটা পুরো apartment জুড়েই পেয়ে যাবেন। অ্যান্ড এই পাশে ডান দিকে হচ্ছে মাস্টার বেড অ্যান্ড এটা হচ্ছে চাইল্ড বেড বাম পাশে। সো আমরা চাইল্ড বেডটা আগে দেখে নিই। এটা হচ্ছে চাইল্ড বেড বা মাস্টার বেড 2 বলা যায়। এটা হচ্ছে সম্পূর্ণ স্পেস। বেডরুমের সাথে এখানে আপনারা অ্যাটাচ ওয়াশরুম পাচ্ছেন। ওয়াশরুমটাও স্পেশিয়াস, এখানে dry zone and wet zone আলাদা। এই হচ্ছে সম্পূর্ণ রুম। এই রুমের সাথেও এখানে আপনারা একটা সুন্দর বারান্দা পেয়ে যাচ্ছেন। মাস্টার বেড 2 বা চাইল্ড বেডের সাথে এখানে খুব সুন্দর একটা বারান্দা। বারান্দা থেকে আউটসাইড ভিউটাও খুবই চমৎকার, চমৎকার একটা আউটসাইড ভিউ আপনারা এই বারান্দায় দাঁড়িয়ে পাবেন। অ্যান্ড এই পাশটা খোলা, এই পাশটা হচ্ছে পূর্ব পাশ। সো এই রুমটাতে আপনারা উত্তর পূর্ব কর্নারের যে ফ্লেভার, সেই ফ্লেভারটা আপনারা এই রুমে পেয়ে যাবেন। এই রুমের দুই পাশেই ওপেন। আমরা উত্তর পাশটা দেখলাম, এখন এই যে পূর্ব সাইডে ফুল হাইট উইন্ডো। সো যারা আপনারা পূর্বমুখী apartment অনেকেই চান, দক্ষিণমুখী চান, সো এটা আপনাদের জন্য I think প্রত্যেকটা রিকোয়ারমেন্ট আপনাদের ফুলফিল করবে। নিচে রাস্তা অ্যান্ড এই হচ্ছে আউটসাইড ভিউ, যেটা পূর্ব পাশ। সো এই জানলাটা ওপেন করে দিলে আপনারা সকালের রোদ এবং পূর্ব দিকের যে বাতাস, সে বাতাসটা পেয়ে যাবেন। আমরা চাইল্ড বেডটা দেখলাম, এখন আমরা চলে যাব মাস্টার বেডরুমে। This is the master bed, king size bedroom বলা যায় এটাকে। অনেক অনেক স্পেশিয়াস একটা বেডরুম। আচ্ছা, মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে এই পাশটাতে হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম। যে দেখেন এখানে এই পাশ হচ্ছে শাওয়ার সাইড অ্যান্ড এই পাশে হচ্ছে commode. So dry zone and wet zone এখানে আলাদা করা হয়েছে। আর এই হচ্ছে সম্পূর্ণ রুম। আর মাস্টার বেডরুমটা হচ্ছে রিয়েল এস্টেটের ভাষায় আমরা সবচেয়ে বেস্ট কর্নার বলে এটাকে, দক্ষিণ পূর্ব কর্নার। তো এই মাস্টার বেডরুম আপনারা দুইটাই পাচ্ছেন। এই পাশটা হচ্ছে দক্ষিণ পাশ, খুব চমৎকার বাতাস আসতেছে এই জানলাটা ওপেন করে দেওয়ার সাথে সাথেই। সো আপনারা দক্ষিণের মিষ্টি বাতাস, পূবের সকালের স্বর্ণালী রোদ সবই উপভোগ করতে পারবেন এই বেডরুমটা থেকে, যেটা সবাই চায়। সবার প্রথম চাওয়াই থাকে হচ্ছে দক্ষিণ পূর্ব কর্নার, না হয় দক্ষিণমুখী না হয় পূর্বমুখী। সো এই ফ্ল্যাটটাতে আপনারা সবই পাচ্ছেন। অ্যান্ড এ হচ্ছে বারান্দা, বারান্দাটাও অনেক স্পেশিয়াস। প্রত্যেকটা বারান্দাই সুন্দর, প্রত্যেকটা বারান্দায় অনেক চড়া। এবং এই বারান্দা থেকে এই সাইডটার ভিউ দেখেন, খুবই চমৎকার একটা ভিউ পাবেন আপনারা এই বারান্দায় বসে। অ্যান্ড এই হচ্ছে সম্পূর্ণ মাস্টার বেডরুম। সো চমৎকার এবং লাক্সারিয়াস এই অ্যাপার্টমেন্টটি সম্পর্কে বিস্তারিত জানতে ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এবং আরেকটা রিকোয়েস্ট হচ্ছে, আপনারা এত সুন্দর apartment, এসব apartment আসলে বেশি দিন থাকে না। সো যত দ্রুত সম্ভব আমাদের সাথে যোগাযোগ করে আপনারা I think আপনাদের স্বপ্ন পূরণে আমরা হেল্প করতে পারবো। সো আজকে এই পর্যন্তই। নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।